আসসালামু আলাইকুম। এটি হলো আমার আগাম টমেটোর প্রজেক্ট। আপনারা জানেন আমার এই প্রজেক্টের আমি নিয়মিত ভিডিও দিয়ে থাকি, তারই ধারাবাহিকে আজকে ভিডিও করা। আজকে ভিডিও করার মূল টপিক হচ্ছে আমার এই গাছের বয়স হচ্ছে পঁচাত্তর দিন, আর এই পঁচাত্তর না ছিয়াত্তর দিন, ছিয়াত্তর দিনে গাছে কী অবস্থা সেটা দেখাবো। এর মধ্যে আমি অনেক ফল হারভেস্ট করেছি, প্রায় সত্তর হাজার টাকার ফল আমি এর মধ্যে হারভেস্ট করেছি। এখনও গাছে অনেক পরিমাণ ফল রয়েছে, প্রত্যেকটা গাছে অনেক ফল রয়েছে এখনও। গাছ দেখে মনে হচ্ছে না যে এখান থেকে ফল ওঠানো হয়েছে, এত পরিমাণ ফল রয়েছে। আপনারা দেখেন কি পরিমাণ গাছে ফল রয়েছে। ভালোভাবে দেখানোর চেষ্টা করছি, ক্যামেরাতে অবশ্য সেইভাবে বোঝা যাচ্ছে না, কারণ পাতার ভিতরে যে ফলগুলা রয়েছে এইগুলা ক্যামেরাতে সেভাবে দেখা যায় না। বাস্তব চোখে দেখতে যেমন মানে খুবই সুন্দর দেখা যাচ্ছে গাছে অনেক ফল। গাছ দেখেন, এই গাছে যে ফল উঠাইছি সেটাই মনে হচ্ছে না। আর এবছরে টমেটোর বাজারটা অনেক ভালো। আমি সর্বোচ্চ বাজার পেয়েছি একশো পঁচিশ টাকা, আর সর্বনিম্ন পেয়েছি সত্তর টাকা। আর আজকে বাজারটা ছিল পঁচাত্তর টাকা, আজকে পঁচাত্তর টাকা বাজারে সেল করেছি। তো দেখেন আমার এই গাছ থেকে অনেক মাল ওঠানোর পরেও কী পরিমাণ মাল রয়েছে, এখনও ফল সেট হচ্ছে। দেখেন গাছে কি পরিমাণ ফুল, প্রত্যেকটা গাছে ফুল ভরপুর রয়েছে এখনও, এখনও ফল সেট হচ্ছে, নতুন ফল। তো আমি আশা করছি এই গাছ থেকে এখনও আমি প্রায় দেড় মাস, প্রায় দুই মাসই ফল এখনও আমি সেল করতে পারবো গাছের যে কন্ডিশন। আর যে ফলগুলো রয়েছে এই ফল কিছু ওঠানোর মতন হয়ে গেছে প্রায়। তো সব মিলিয়ে আমার প্রজেক্টের অবস্থা হচ্ছে এই, ছিয়াত্তর দিনে আমি প্রায় সত্তর হাজার টাকার মাল সেল করেছি। আর গাছে যা ফল এসে অনেক অগুন্তি ফল গাছে। দেখেন আমার প্রজেক্টে কী পরিমাণ ফল রয়েছে। আমার প্রজেক্টের এর আগে ভিডিও দিছিলাম, তখন যে ফলগুলো ছিল দেখেন সে ফলগুলো প্রায় নেই বললেই চলে, প্রায় অনেক মাল ওঠানো হয়ে গেছে। এখন যা দেখছেন এগুলো সব নতুন ফল। আর এই ফলগুলা কিছু রেডি হচ্ছে, আবার নতুন হচ্ছে। এইভাবে ফল উঠিয়ে দিলে আর গাছটাও সেভাবে টের পাচ্ছে না যে গাছে যে বড় হবে গাছ। তো দেখেন প্রজেক্টে কী পরিমাণ ফল ধরেছে, প্রত্যেকটা লাইন, শুধু একটা জায়গা না, পুরো প্রজেক্টে একই অবস্থা। গাছের গ্রোথ দেখেন, গাছের গ্রোথগুলো দেখেন কি সুন্দর। আর এখন মোটামুটি জোয়ার স্প্রে সেভাবে করা লাগছে না, যেহেতু শীত পড়ে গেছে। এর আগে প্রত্যেক একদিন পর পর দুই দিন পর পর জোয়ার স্প্রে করতে হচ্ছিলো, এখন আর সেটা সেভাবে করা লাগছে না। সপ্তাহে একদিন দুই দিন এমনই স্প্রে করছি জোয়ার। তারপরেও গাছে ফল অনেক পরিমাণ ফল সেট হচ্ছে। যেহেতু টমেটো শীতের চাষ, সেই হিসাবে যেহেতু শীত পড়ে গেছে, এখন এমনি থেকেই অনেক ফল সেট হচ্ছে।